এই প্রথম আমাদের ফরিদপুরে জনাব তারেক রহমান আসছেন। আশা করি তিনি আমাদের ফরিদপুরকে পূর্ণাঙ্গ বিভাগ ঘোষণা এবং একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ঘোষণা করে যাবেন। এটা আমাদের সাধারণ জনগণের চাওয়া।
আমরা যারা নারী শিক্ষার্থী, অন্য জেলায় যেয়ে আমাদের পড়া খুব কঠিন হয়ে যাচ্ছে। যদি একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয় তাহলে আমাদের জন্য এটা খুব সহজ হয়ে যায়।
তরুণ সমাজে অনেক প্রত্যাশা আছে। আমাদের এই অবহেলিত ফরিদপুরটাকে যেন উন্নয়নের ধারা উনি সৃষ্টি করে দেয়।
আমরা ফরিদপুরবাসী অনেক উচ্ছ্বাসিত এবং আনন্দিত বোধ করছি যে জনাব তারেক রহমান আমাদের ফরিদপুরের মাটিতে আসছেন। আর আমরা অপেক্ষা করছি তার কাছ থেকে তার যে ভিশনারি লিডারশিপ, তার যে ভিশনারি দর্শন, সে দর্শন শোনার অপেক্ষার জন্য, যাতে আমরা অনুপ্রাণিত হয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাদের সরকারকে জয়যুক্ত করতে পারি এবং বাংলাদেশের তথা আমাদের ফরিদপুরের মানুষের সেবা করার সুযোগ দিতে পারি।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশে তারেক রহমান যেখানেই গেছে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় দাঁড়িয়ে তাকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে রয়েছেন। ঠিক তদ্রূপ আমরাও সেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেখার জন্য উজ্জীবিত হয়ে রয়েছি।
উনি ফরিদপুরে আসবেন, আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে রয়েছি। আমরা সর্বোচ্চ নেতাকর্মী নিয়ে আমরা আগামীকালকে 11টার মধ্যেই ইনশাল্লাহ আমরা মাঠের মধ্যে উপস্থিত থাকব।
আমাদের নেতা তারেক রহমান ফরিদপুরে আসছেন, আমরা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছি। তিনি শুধু অধীর আগ্রহী না, তিনি আসলে যে দিক নির্দেশনা আমাদেরকে দিবেন আমরা অক্ষর অক্ষরে তা পালন করবার চেষ্টা করব।
আর কাজ চলমান রয়েছে। ইনশাল্লাহ আমরা 10টার মধ্যে টোটাল কাজ শেষ করে কালকে তারেক রহমানকে ফরিদপুরে আমরা বরণ করে নিতে পারবো ইনশাল্লাহ।
আমাদের চেয়ারম্যানকে আগমনকে ঘিরে আমাদের ব্যাপক প্রস্তুতি নিয়েছি। বৃহত্তর ফরিদপুরের শুধু দলীয় নেতাকর্মী নয়, এই জনসাধারণের মাঝেও একটা বিশাল উৎসাহ আমেজ তৈরি হয়েছে এবং ইনশাল্লাহ আগামীকাল যে সমাবেশটা হবে এই অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ জনসমাবেশ হবে।
এবং এই চেয়ারম্যানের আগমনকে কেন্দ্র করে মানুষের মধ্যেও কিছু আশা তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে বিগত সরকার ফরিদপুরবাসীর সাথে যে প্রতারণা করে আসছে, যে ফরিদপুর বিভাগ করার ঘোষণা, সেটা তারা দেয় নাই। আমরা মনে করি যে যদি আচরণবিধি লঙ্ঘিত না হয় তাহলে আমাদের চেয়ারম্যানের কাছ থেকে আমরা ফরিদপুর নামেই ফরিদপুর বিভাগ ঘোষণার দাবি জানাবো এবং ফরিদপুর পৌরসভাকে ফরিদপুর সিটি কর্পোরেশন সহ ফরিদপুরে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় এবং একটি ক্যাডেট কলেজ করার দাবিও আমরা চেয়ারম্যানকে জানাবো।
বিএনপির জনাব তারেক রহমান উনি আসবেন। এইটা উপলক্ষে যাতে কোনো দিক থেকে কোনো নিরাপত্তা হানিকর কোনো ঘটনা ঘটতে না পারে সেইটা আমরা চেষ্টা করব যথাসাধ্য সাপোর্ট দেওয়ার জন্য। বেসিক্যালি এইটা পুলিশ প্রশাসনের সাথে, আমাদের জেলা প্রশাসনের সাথে, এছাড়া সেনাবাহিনী ডিপ্লয় আছে তাদের সাথে, র্যাবের সাথে, সবার সাথে আমাদের সংযোগ আছে, যোগাযোগ আছে। তো পুলিশ প্রশাসনকে আমরা যথাসাধ্য চেষ্টা করবো এটা সহায়তা দেওয়ার জন্য। তারা নিরাপত্তার ব্যবস্থাটা ওনারা যেভাবে প্ল্যান করবেন, আমরা ওনাদের সাথে সেই প্ল্যান অনুযায়ী আমরা আমাদের প্ল্যান এবং ওনাদের প্ল্যান মিলিয়ে আমরা চেষ্টা করব কালকের অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে নিরাপত্তার দিক থেকে যাতে কোনো ঘাটতি না।